আপনি খেতে পারবেন না। কি ঘ্রাণ যদি খারাপ হয়, স্বাস্থ্যকর না হয়, তাহলে ভিতরে গেলে কি হবে? আরে বলেন না। তো আপনাকে যত তাড়াতাড়ি নাক ঘ্রাণ বইলা দেয়, প্রযুক্তি দিয়ে যদি ঘ্রাণটাকে নির্ণয় করা হতো, তাহলে আপনার সিরিয়ালটা কত লম্বা হতো, হম সময়টা কতক্ষণ লাগতো, ঠিক না? এমন জিহ্বায় সাথে সাথে স্বাদ বলে, প্রযুক্তি দিয়া যদি স্বাদ নির্ণয় করা হইতো, তাহলে আপনাকে বিরাট বড় একটা মেশিন কিনতে হতো, চালানোর জন্য কয়েকজন অপারেটর লাগতো, ঠিক না? কিন্তু জিহ্বা কি করে? টাচ করে আর সাথে সাথে বলে দেয় স্বাদ, স্বাদ ঠিক আছে, ঠিক আছে, স্বাদ। তাহলে এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাহলে বলেন আপনি, আল্লাহ তো আপনাকে ব্রেন দিছে, ঢাকা শহরে বাস করেন, আরো সবচেয়ে উত্তরায় বাস করেন, কোথায়? হম উত্তমের থেকেই উত্তরা আইছে আর কি, মনে করেন উত্তমের থেকেই উত্তরা, উত্তরায় বাস করেন। বলেন আপনি, এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাইলে কত বড় প্রজেক্ট লাগতো। এইদিকে এইদিকে ধ্যান দিয়ে শুনতে হবে, কিন্তু কোরআনই কথা ধ্যান দিয়ে শুনতে হয়। কোরআনে আল্লাহর আদেশ, ফাসতামিউ, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রাখো, তাইলে কিন্তু কথা দিলে গাঁথবে, নাইলে গাঁথবে না। আজকে আমরা সবাই কথা জানি, একজনও এরকম নাই যে স্টেজে দাঁড় করায় দিলে দুই এক ঘন্টা না বলতে পারবে। আর চিল্লা তিন চিল্লা দিলে তো কোনো কথাই নাই। হম ও তো কয়েক বৎসর একটানা বইলা গেলেও কথা শেষ হবে না, ঠিক না? এই জন্য হাদিসে আছে একদিন আসবে, কথা কিন্তু উল্টায় গেল আপনাদের কথার কারণে। হাদিসে আছে একদিন আসবে কাসিরুন খোতাবাউহু, প্রত্যেক ব্যক্তি বক্তা হবে। কি? প্রত্যেক ব্যক্তি কি হবে? প্রত্যেক ব্যক্তি, এখন প্রত্যেক ব্যক্তি বক্তা, ঠিক না? তিন দিন লাগাইলেই বক্তা, ঠিক না?
তিন চিল্লা দিলে তো কোনো কথাই নেই। আল্লাহ রসুল বলছে প্রত্যেক ব্যক্তি কি হবে? বক্তা হবে। কাসিরুন খুতাবাউহু কলিলুন উলামাউহু। সঠিক জ্ঞানের অধিকারী লোকের সংখ্যা দিন দিন কমতে থাকবে। আগেও বলছে কাসিরুন সুওয়ালুহু, প্রত্যেক ব্যক্তি তর্ক বাগীশ হবে। এটা মনে করেন না মৌলানা তর্ক বাগীশ মারা গেছে দেখা সব তর্ক বাগীশ মারা গেছে, না। প্রত্যেক ব্যক্তি কি হবে? তর্ক বাগীশ হবে। তর্ক বাগীশ, তর্ক বাগীশ বোঝেন? তর্কবাজ হবে। প্রত্যেক ব্যক্তি তর্ক করবে। কি করবে? প্রত্যেক ব্যক্তি তর্ক সম্বন্ধে পারদর্শী হবে। আরেকটু বলছেন হাওয়া ফিহি কাঈদুল ইলমি, একটা সময় আসবে মানুষ বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, বিদ্যার আলোকে কেউ চলবে না, সবাই বলবে বিদ্বান আমরা, আমরা এডুকেটেড, শিক্ষিত, এই সেই সার্টিফিকেট দিয়ে আলমারি ভরা ফেলবে। হ্যাঁ, পোস্টারে লিখতে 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 পোস্টার শেষ করে ফেলবে, তারপরও উপাধি থেকে যাবে। হুম, কি আপনি দেখেন, ডিগ্রি লিখতে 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 পৃষ্ঠা সাইনবোর্ডের তারপর ডিগ্রি লেখা শেষ হয় নাই। প্রত্যেক ব্যক্তি বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। স্বার্থ সিদ্ধি বোঝেন? হুম, কি? বিদ্যাকে শুধু ব্যবহার করবে সামনের মানুষটাকে আটকানোর জন্য, কেমনে আপনাকে প্যাচে ফেলাইতে পারে। কেউ তো বলবে আমাদের।